জয় গৌর, জয় নিতাই। আজ 24শে বৈশাখ 1432 এবং 8ই মে 2025 বৃহস্পতিবার একাদশী মোহিনী। এই মোহিনী একাদশীর দিনে আমি আজ চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড প্রথম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণের শ্লোক 141 থেকে 160। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি আবেদন রাখছি, আপনারা যে যেখান থেকে এই শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করছেন, আপনারা পাঠ পরিশেষে, হরে krishna, পাঠ শ্রবণ পরিশেষে অবশ্যই আমার এই শ্রী চৈতন্য চরিতামৃত পাঠের চ্যানেল ও গীতা পাঠের চ্যানেল এই Amrito Gronto কে সবাই কৃপাপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শ্লোক 141। পথে সার্বভৌম সহ সবার মিলন, সার্বভৌম ভট্টাচার্যের কাশীতে গমন। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য যখন কাশীতে যাচ্ছিলেন তখন পথে তার সঙ্গে সকলের মিলন হয়েছিল। ইতি শ্লোক 141। শ্লোক 142। প্রভুরে মিলিলা সর্ববৈষ্ণব আসিয়া, জলক্রীড়া কইল প্রভু সবারে লইয়া। শ্লোকার্থ, জগন্নাথপুরীতে আসার পর সমস্ত বৈষ্ণবেরা শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হলেন। তারপর এই সমস্ত ভক্তদের নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু জল ক্রীড়া করেছিলেন। ইতি শ্লোক 142। শ্লোক 143। সবালঙ্গা কইল গুন্ডিচা গৃহ সংমার্জন, রথযাত্রা দর্শনে প্রভুর নর্তন। শ্লোকার্থ, সকলকে নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু গুন্ডিচা মন্দির মার্জন করেছিলেন। তারপর সকলে রথযাত্রা এবং রথাগ্রে শ্রী চৈতন্য মহাপ্রভুর নৃত্য দর্শন করেছিলেন। ইতি শ্লোক 143। শ্লোক 144। উপবনে কইল প্রভু বিবিধ বিলাস, প্রভুর অভিষেক কইল বিপ্র কৃষ্ণদাস। শ্লোকার্থ, জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচায় যাওয়ার পথে উপবনে মহাপ্রভু বিবিধ লীলা বিলাস করেছিলেন। কৃষ্ণদাস নামক এক ব্রাহ্মণ শ্রী চৈতন্য মহাপ্রভুর অভিষেক করেছিলেন। ইতি শ্লোক 144। শ্লোক 145। গুন্ডিচাতে নৃত্য অন্তে কইল জল কেলি, হেরা পঞ্চমীতে দেখিল লক্ষ্মী দেবীর কেলি। শ্লোকার্থ, গুন্ডিচা মন্দিরে নৃত্য করার পর শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তদের নিয়ে জলকেলি করেছিলেন এবং হেরা পঞ্চমীর দিন তারা সকলে লক্ষ্মী দেবীর ক্রিয়াকলাপ দর্শন করেছিলেন। ইতি শ্লোক 145। শ্লোক 146। krishna জন্মযাত্রাতে প্রভু গোপবেশ হইলা, দধি ভার বহি তবে লগুড় ফিরাইলা। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন শ্রী চৈতন্য মহাপ্রভু গোপবালকের বেশ ধারণ করে দধির ভার বহন করেছিলেন এবং লগুড় ফিরিয়েছিলেন। ইতি শ্লোক 146। শ্লোক 147। গৌড়ের ভক্তগণে তবে করিল বিদায়, সঙ্গের ভক্ত লঙ্গা করে কীর্তন সদায়। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত গৌড়ীয় ভক্তদের বিদায় জানিয়েছিলেন এবং তার অন্তরঙ্গ ভক্তদের নিয়ে নিরন্তর নাম কীর্তন করেছিলেন। ইতি শ্লোক 147। শ্লোক 148। বৃন্দাবন যাইতে কইল গৌড়েরে গমন, প্রতাপ রুদ্র কইল পথে বিবিধ সেবন। শ্লোকার্থ, বৃন্দাবন যাওয়ার পথে মহাপ্রভু গৌড় দেশে গিয়েছিলেন। পথে রাজা প্রতাপরুদ্র তার সন্তুষ্টি বিধানের জন্য বিবিধ সেবা করেছিলেন। ইতি শ্লোক 148। শ্লোক 149। পুরী গোসাঙ্গী সঙ্গে বস্ত্র প্রদান প্রসঙ্গ, রামানন্দ রায় আইলা ভদ্রক পর্যন্ত। শ্লোকার্থ, বঙ্গদেশ হয়ে বৃন্দাবন যাওয়ার পথে পুরী গোসাঙ্গীর সঙ্গে বস্ত্র বিনিময় হয়েছিল। রামানন্দ রায় শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে ভদ্রক পর্যন্ত গিয়েছিলেন। ইতি শ্লোক 149। শ্লোক 150। আসি বিদ্যা বাচস্পতির গৃহেতে রহিলা, প্রভুরে দেখিতে লোক সংঘট্ট হইলা। শ্লোকার্থ, বৃন্দাবন যাওয়ার পথে শ্রী চৈতন্য মহাপ্রভু বিদ্যানগরে সার্বভৌম ভট্টাচার্যের ভ্রাতা বিদ্যাবাচস্পতির গৃহে অবস্থান করেছিলেন। তখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্য বহু লোকের সমাগম হয়েছিল। ইতি শ্লোক 150, শ্লোক 151। পঞ্চদিন দেখে লোক নাহিক বিশ্রাম, লোক ভয়ে রাত্রে প্রভু আইলা কুলিয়া গ্রাম। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্য এক নাগাড়ে 5 দিন ধরে লোক সমাগম হয়েছিল এবং তখন মুহূর্তের জন্যও, হরে krishna, জন্যও কোনো বিরাম ছিল না। তাই লোকভয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু রাত্রিবেলায় সেই স্থান ত্যাগ করে কুলিয়া গ্রামে বর্তমান নবদ্বীপ এসেছিলেন। তাৎপর্য, শ্রী চৈতন্য ভাগবতের বর্ণনায় এবং লোচন দাস ঠাকুরের বিবৃতি বিবেচনা করলে স্পষ্টভাবে বোঝা যায় যে বর্তমান নবদ্বীপ পূর্বে কুলিয়া গ্রাম নামে পরিচিত ছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন কুলিয়া গ্রামে যান তখন তিনি দেবানন্দ পণ্ডিতকে কৃপা করেছিলেন এবং গোপাল চাপাল ও অন্যান্য যারা তার শ্রীচরণে অপরাধ করেছিল তাদের উদ্ধার করেছিলেন। সেই সময় বিদ্যানগর থেকে কুলিয়া গ্রাম যেতে হলে গঙ্গার একটি শাখা পার হতে, হরে krishna, পার হয়ে যেতে হতো। সেই সমস্ত প্রাচীন স্থান এখনও বর্তমান চিনাডাঙ্গা, বর্তমানে কোলের গঞ্জ নামে পরিচিত, পূর্বে তা কুলিয়া গ্রামে অবস্থিত ছিল। ইতি শ্লোক 151। শ্লোক 152। কুলিয়া গ্রামেতে প্রভুর শুনিয়া আগমন, কোটি কোটি লোক আসি কইল দর্শন। শ্লোকার্থ, কুলিয়া গ্রামে শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমনের কথা শুনে কোটি কোটি লোক তাকে দর্শন করতে এসেছিল। ইতি শ্লোক 152। শ্লোক 153। কুলিয়া গ্রামে কইল দেবানন্দেরে প্রসাদ, গোপাল বিপ্রেরে ক্ষমাইল শ্রী বাসাপরাধ। শ্লোকার্থ, কুলিয়া গ্রামে শ্রী চৈতন্য মহাপ্রভু দেবানন্দ পণ্ডিতকে কৃপা করেছিলেন এবং শ্রীবাস প্রভুর শ্রীপাদপদ্মে গোপাল চাপাল নামক ব্রাহ্মণের অপরাধ খণ্ডন করিয়েছিলেন। ইতি শ্লোক 153। শ্লোক 154। পাষণ্ডী নিন্দক আসি পড়িলা চরণে, অপরাধ ক্ষমি তারে দিল krishna প্রেমে। শ্লোকার্থ, বহু পাষণ্ডী ও নিন্দুক এসে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে পড়েছিলেন এবং মহাপ্রভু তাদের অপরাধ ক্ষমা করে krishna প্রেম দান করেছিলেন। ইতি শ্লোক 154। শ্লোক 155। বৃন্দাবন যাবেন প্রভু শুনি নৃসিংহানন্দ, পথ সাজাইল মনে পাইয়া আনন্দ। শ্লোকার্থ, যখন শ্রী নৃসিংহানন্দ ব্রহ্মচারী শুনলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে যাবেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হয়ে মানসে পথ সাজাতে শুরু করেছিলেন। ইতি শ্লোক 155। শ্লোক 156। কুলিয়া নগর হইতে পথ রত্নে বান্ধাইল, নিবৃন্ত পুষ্পশয্যা উপরে পাতিল। শ্লোকার্থ, শ্রী নৃসিংহানন্দ ব্রহ্মচারী কুলিয়া নগর থেকে একটি প্রশস্ত পথ রত্ন দিয়ে বাঁধাতে শুরু করলেন এবং তার উপর বৃন্তহীন পুষ্প পেতে দিলেন। ইতি শ্লোক 156। শ্লোক 157। পথে দুই দিকে পুষ্প, হরে krishna, পথে দুই দিকে পুষ্পকুলের শ্রেণী, মধ্যে মধ্যে দুই পাশে দিব্য পুষ্করিণী। শ্লোকার্থ, তিনি মানসে পথের দুই দিকে বকুল গাছের সারি দিয়ে সাজালেন এবং মাঝে মাঝে পথের দুপাশে সরোবর স্থাপন করলেন। ইতি শ্লোক 157। শ্লোক 158। রত্নবাদা ঘাট তাহে প্রফুল্ল কমল, নানা পক্ষী কোলাহল সুধা সমজল। শ্লোকার্থ, সেই সরোবরগুলিতে মণিময় ঘাট বাঁধানো ছিল এবং সেগুলি প্রস্ফুটিত পদ্ম পুষ্পে পূর্ণ ছিল। তাতে নানা রকম পক্ষী কোলাহল করছিল এবং তার জল ছিল ঠিক অমৃতের মতো। ইতি শ্লোক 158। শ্লোক 159। শীতল সমীর বহে নানা গন্ধ লঙ্গা, কানাইর নাটশালা পর্যন্ত লইল বান্ধিঙ্গা। শ্লোকার্থ, সারাটা পথে নানা দিকের সুগন্ধ বহন করে, হরে krishna, সুগন্ধ বহন করে শীতল সমীর প্রবাহিত হচ্ছিল। কানাইর নাটশালা পর্যন্ত তিনি সেই পথ বেঁধেছিলেন। ইতি শ্লোক হরে krishna. শ্লোকার্থ হলো সম্পন্ন। এরপর তাৎপর্য, 159 শ্লোকের তাৎপর্য। কানাইর নাটশালা পূর্ব রেলপথে কলকাতা থেকে প্রায় 220 মাইল দূরে অবস্থিত। এই রেল স্টেশনটির নাম তালঝাড়ি এবং সেখান থেকে প্রায় 2 মাইল দূরে কানাইর নাটশালা অবস্থিত। ইতি শ্লোক 159। শ্লোক 160। আগে মন নাহি চলে না পারে বান্ধিতে, পথ বান্ধা না যায় নৃসিংহ হইলা বিস্মিতে। শ্লোকার্থ, শ্রী নৃসিংহানন্দ ব্রহ্মচারী মানসে কানাইর নাটশালার পরে আর পথ বাঁধতে পারলেন না। এভাবেই পথ বাঁধতে না পেরে তিনি অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। ইতি শ্লোক 160। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।